হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে অফিস বয়ের কি কাজ এবং অফিস বয়ের ভিসা খোলা আছে কিনা এ বিষয়ে বিস্তারিত জানতে চেয়েছেন এক ভাই আমার কাছে। তাই আজকের ভিডিওতে দুবাইতে অফিস বয়ের কী রকম কাজ এবং তার স্যালারি কত দেরহাম এবং তার ডিউটি কত ঘন্টা বিস্তারিত বলতে যাচ্ছি। যারা বাংলাদেশ থেকে দুবাইতে অফিস বয়ের কাজে যেতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, এক সেকেন্ড না টেনে। আর হ্যাঁ গাইজ, যারা এখনও Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন গাইজ, মূল ভিডিও শুরু করা যাক। দেখুন গাইজ, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে আমাদের বাংলাদেশিদের বর্তমানে যে সকল ডিরেক্ট ওয়ার্ক পারমিট ভিসা, সে সকল ভিসা আপাতত এখন অবধি বন্ধই আছে। এখন অবধি কোনো ভিসার আপডেট এখনও আসে নাই। তবে গত মাসের I mean মে মাসের চার তারিখে আমাদের বাংলাদেশিদের জন্য ট্যুরিস্ট ভিসা খুলে দেওয়া হয়েছে, সেটাও সকলের জন্য প্রযোজ্য না। এটা হচ্ছে আপনার হাই প্রফেশনাল এবং হাই ক্যাটাগরির লোকদের জন্য, যারা শুধুমাত্র বিজনেসের পারপাজে কাজে যাবে এবং ট্যুরিস্ট করে দেন আবার বাংলাদেশে ব্যাক করবে, শুধুমাত্র তারাই ট্যুরিস্টের জন্য যেতে পারবে। অন্যথায় আমাদের বাংলাদেশ থেকে বর্তমানে সচরাচর সকলের জন্য ট্যুরিস্ট ভিসাও উন্মুক্ত করা হয় নাই। এই বিষয়ে আপনারা সবাই অবগত আছেন। কিন্তু গাইস, আমাদের বাংলাদেশিদের জন্য বর্তমানে কিছু কোম্পানির ফ্রি ভিসা চালু আছে, ফ্রি জোনের কোম্পানির ভিসা চালু আছে, যেমন আপনার ট্রান্সগার্ড কোম্পানি, এমদাদ কোম্পানি, সার্ভিউ কোম্পানি, এ সকল যেমন হাই ক্যাটাগরির কিছু ভিসা আপনার চালু আছে। চাইলে আপনারা বাংলাদেশ থেকে অফিস বয়ের কাজে এ সকল কোম্পানির সাথে যোগাযোগ করে, ট্রাভেল এজেন্সির সাথে যোগাযোগ করে চাইলে আপনারা এ সকল কাজে যেতে পারেন। যেমন দুবাইতে আপনার অফিস বয়ের কাজ হচ্ছে সর্বোচ্চ আরামদায়ক কাজ। এখানে আপনার স্যালারিও বেশি, আপনার ডিউটি অনেক লম্বা, কিন্তু এখানে কাজটা হচ্ছে অনেক আরামদায়ক। তার কাজ হচ্ছে সকালবেলা যাবে, অফিস ক্লিন করবে, কম্পিউটার ক্লিন করবে, গেট ক্লিন করবে, তারপর আরবাবের গাড়িটা পর্যন্ত কিন্তু অফিস বয়েরই ক্লিন করতে হয় অনেক ক্ষেত্রে। যেমন আমি যে সকল কোম্পানিতে কাজ করে আসছি দুবাইতে, সে সকল কোম্পানির গাড়ি, আরবাবের গাড়ি কিন্তু আমার কোম্পানির অফিস বয়ই সর্বোচ্চ ক্লিন করতো, আমি যেটা দেখতাম সচরাচর। অন্যান্য কোম্পানিতে অ্যাকচুয়ালি এটাই হয়ে থাকে, অফিস বয়ের কাজই কিন্তু গাড়ি ক্লিন করা। আর আপনার কোম্পানির ডিউটি হচ্ছে, কোম্পানি যতক্ষণ ডিউটি করাবে আপনার বারো ঘন্টা তেরো ঘন্টা সর্বোচ্চ, কিন্তু অফিস বয়ের ডিউটিটা সেই পর্যন্তই করতে হবে। আর আপনার অফিস বয়ের স্যালারি হচ্ছে আপনার দুবাইতে এক এক কোম্পানিতে যেমন এক এক রকম স্যালারি প্রদান করে থাকে। যেমন কোনো কোনো কোম্পানিতে বারোশো দেরাম প্লাস ওভারটাইম দেয়, কোনো কোনো কোম্পানিতে আপনার এক হাজার প্লাস ওভারটাইম দিয়ে থাকে এরকম। যেমন আমি যেই কোম্পানিতে কাজ করেছি সেই কোম্পানিতে আপনার বারোশো প্লাস ওভারটাইম দিয়ে থাকতো। এটা হচ্ছে অফিস বয়ের এক এক কোম্পানি। তবে গাইস, আপনারা চেষ্টা করবেন সর্বোচ্চ ভালো একটা আরবি কোম্পানিতে যাওয়ার জন্য, কারণ আরবি কোম্পানিতে গেলে সেখানে সকল সুযোগ সুবিধা, ফ্যাসিলিটিস, হলিডে সকল কিছু পাবেন। অন্যথায় বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান কোম্পানিতে কিন্তু এ সকল সুযোগ সুবিধা নাই বললেই চলে। সো গাইজ, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখনও যারা Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।